Facebook page কিভাবে খুলবেন এই ভিডিওতে আপনাদেরকে নতুন নিয়মে দেখিয়ে দেব। তো আপনি ফেসবুক পেজ খোলার জন্য এখান থেকে থ্রি লাইন অথবা প্রোফাইল লোগোতে ফার্স্টে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, তারপরে দেখতে পারবেন সে মোর নামে একটি সেটিং। তো আপনারা এই সে মোড়ে ক্লিক দিবেন। তারপরে এভাবে আবার স্ক্রল করবেন। তারপরে এখান থেকে আপনারা দেখতে পারবেন পেজেস নামে একটি অপশন। তো আপনারা এই পেজেসে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি যদি আগে থেকে পেজ তৈরি করে থাকেন তাহলে এখানে আপনার পেজ শো হবে। তো আপনি যেহেতু নতুনভাবে একটি পেজ খুলতে চাচ্ছেন তার জন্য এখান থেকে এই ক্রিয়েটে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ফার্স্টে রয়েছে পার্সোনাল প্রোফাইল, তারপরে রয়েছে পাবলিক পেজ। তো এখান থেকে আপনারা এই পাবলিক পেজ সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে আপনারা এই নেক্সট বাটনে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, পেজ নেম। তো এখানে আপনার ফেসবুক পেজের একটি নাম বসিয়ে নেবেন। তো এই নামটি অবশ্যই আপনারা ইউনিকভাবে বসাবেন যাতে আপনার অডিয়েন্সরা সার্চ করার সাথে সাথে তাদের কাছে চলে যায়। তারপরে এখান থেকে আপনারা এই নেক্সটে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন ক্যাটাগরি নামে একটি অপশন চলে এসেছে। তো এখানে আপনারা কোন ধরনের ভিডিও আপলোড করবেন এই ধরনের কিওয়ার্ড এখানে আপনারা অ্যাড করে নেবেন। তো এখানে আমি টেক বিষয়ে ভিডিও আপলোড করব, তার জন্য আমি টেক রিলেটেড কিওয়ার্ড এখানে আমি অ্যাড করে নেব। তো এখানে আমি ফার্স্টে সায়েন্স এন্ড টেক বসিয়ে নেব। তারপরে আবারও আমি আরও একটি কিওয়ার্ড সার্চ করব টেক বিষয়ে। তো এখান থেকে আমি দুটি কিওয়ার্ড অ্যাড করে নিলাম এবং আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী কিওয়ার্ড অ্যাড করে নেবেন, তাহলে আপনার কিওয়ার্ড সঠিক অডিয়েন্সের কাছে সাজেস্ট করাবে ফেসবুক। তো এখানে আপনারা আপনাদের কিওয়ার্ড বসিয়ে নেওয়ার পরে এখান থেকে ক্রিয়েটে ক্লিক দিবেন, তাহলে এটি আপনার ফেসবুক পেজে অ্যাড হয়ে যাবে। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি যদি প্রোডাক্টসের মাধ্যমে টাকা ইনকাম করতে চান তাহলে এই অপশনটি সিলেক্ট করে নেবেন। আপনি যদি বিজনেসের মাধ্যমে টাকা ইনকাম করতে চান, তারপরে দেখতে পারবেন আপনি যদি ভিডিওর মাধ্যমে লং ভিডিও, রিলস ভিডিওর মাধ্যমে টাকা ইনকাম করতে চান তাহলে দ্বিতীয় অপশনটি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি ভিডিওর মাধ্যমে টাকা ইনকাম করতে চাই, তার জন্য এই দ্বিতীয় অপশনটি সিলেক্ট করে নিলাম। তারপরে আপনার এখান থেকে কন্টিনিউতে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে প্রোফাইল এবং কাভার ফটো অ্যাড করার জন্য। তো এখান থেকে আপনারা এই নেক্সটে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে ইনভাইট ফ্রেন্ডস নামে। তো এখান থেকে আপনি চাইলে ইনভাইট পাঠাতে পারবেন এভাবে সিলেক্ট করে, তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজের ইনভাইট তাদের কাছে চলে যাবে এবং তারা চাইলে লিঙ্কে ক্লিক দিয়ে আপনাকে চাইলে তারা ফলো করতে পারবে। তো এখান থেকে আপনারা চাইলে এভাবে সিলেক্ট করে নিতে পারবেন। তো আপনারা সিলেক্ট করে নেওয়ার পরে এই নেক্সট বাটনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা এই ইনভাইটে ক্লিক দিলে তাদের কাছে আপনার ফেসবুক পেজের লিঙ্কটি চলে যাবে। তারপর এখান থেকে আপনারা এই নেক্সট বাটনে ক্লিক দিবেন।
তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে এই অপশনটি অন করে নেবেন। তারপর এখান থেকে আপনারা এই ডান অপশনে ক্লিক করে নেবেন। তো ফাইনালি দেখতে পারলেন আমার ফেসবুক পেজটি তৈরি হয়ে গেল। তো এখান থেকে দেখতে পারবেন 0 লাইকস এবং 0 ফলোয়ার্স। তো এই ফেসবুক পেজটি প্রফেশনালি কাস্টমাইজ করার জন্য আপনারা এখান থেকে এই থ্রি ডটে ক্লিক দিবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন এডিট নামে একটি অপশন, তো আপনারা এই এডিটে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখতে পারবেন ফার্স্টে রয়েছে প্রোফাইল পিকচার। তো আপনারা প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য এই লোগোতে ক্লিক দিবেন। তারপরে আপনার গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো এখানে আপনার পছন্দের ছবিটি সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে আপনারা এই সেভ অপশনে ক্লিক দিবেন, তাহলে এটি আপনার ফেসবুক পেজে প্রোফাইল হিসাবে সেট হয়ে যাবে। তো কিছুক্ষণ লোডিং নিয়ে এটি অ্যাড হয়ে যাবে। তো দেখতে পারলেন আমার ফেসবুক পেজে প্রোফাইলটি অ্যাড হয়ে গেল। তারপরে আপনারা নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন কাভার ফটো নামে একটি অপশন। তো আপনারা এই কাভার ফটো অ্যাড করার জন্য এই অ্যাড অপশনে ক্লিক দিবেন, তাহলে আপনার গ্যালারিটি ওপেন হয়ে যাবে এবং আপনার পছন্দের কাভার ফটোটি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি কাভার ফটোটি সিলেক্ট করে নিলাম। তারপরে এখান থেকে আপনারা সেভ অপশনে ক্লিক দিবেন। তারপরে কিছুক্ষণ লোডিং নিয়ে দেখতে পারবেন কাভার ফটোটি অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন বায়ো নামে একটি অপশন। তো এই বায়োতে ক্লিক দিয়ে আপনারা পেজ সম্পর্কে এবং পেজে কি রিলেটেড ভিডিও আপলোড করবেন, তো এই নিয়ে আপনারা এখানে কিছু লিখে দিবেন। তো এভাবে আপনারা লিখে নেওয়ার পরে সরাসরি এখান থেকে সেভ অপশনে ক্লিক দিবেন, তাহলে এটি আপনার বায়োতে সেভ হয়ে যাবে। তারপরে এভাবে নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন ডিটেলস নামে একটি অপশন। তো এখানে আপনি A to Z বিস্তারিত অ্যাড করে নিতে পারবেন। তো আপনারা চাইলে এই অপশনগুলো অ্যাড করে নিতে পারবেন যদি আপনি বিজনেস করে থাকেন। তারপরে এভাবে নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন লিঙ্কস বলে একটি অপশন। তো এখানে আপনি চাইলে আপনার সোশ্যাল মিডিয়া লিঙ্ক অ্যাড করতে পারবেন। তারপরে দেখতে পারবেন ভেরিফাই your page. তো এখানে আপনি চাইলে ব্লু ভেরিফাই করে নিতে পারবেন। তারপরে এখান থেকে আপনারা এভাবে ব্যাক হয়ে যাবেন। তো এখান থেকে আপনারা কাভার ফটোটি অবশ্যই নির্দিষ্ট একটি সাইজ অনুযায়ী অ্যাড করে নেবেন, তাহলে অনায়াসে আপনার অ্যাড হয়ে যাবে। তো এই পর্যন্ত ছিল কিভাবে নতুন নিয়মে ফেসবুক পেজ খুলে নিতে হয় প্রফেশনাল ভাবে। তো এই ভিডিওটি যদি আপনার কাছে সামান্য কিছু উপকারে আসে তাহলে এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে অলওয়েজ থাকবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।